সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম আপনাদের মাঝে নারকেল চারা, ভিয়েতনামি, কেরলা, বার্মা, শ্রীলঙ্কা, মালয়েশিয়ান ইত্যাদি। যার যে জাত লাগবে, যার যত পিস লাগবে তত পিসই কিন্তু নিতে পারবেন। যারা অরিজিনাল চারা গাছ পাচ্ছেন না, প্রতারিত হচ্ছেন, প্রতারিত শিকার হচ্ছেন, এখন কিন্তু অরিজিনাল চারা পাওয়া খুবই মুশকিল, কারণ গাছ দেখে কিন্তু আপনারা চিনতে পারবেন না। তো আপনারা অবশ্যই দুইটা জায়গায় যে দেখে শুনে যাচাই করে নেবেন। যদি আপনাদের মনে হয় যে এটা অরিজিনাল, তবেই নেবেন। তো এখন দেশি নারকেল ভিয়েতনামি, কেরলা, বার্মা, মালয়েশিয়ান ইত্যাদি জাত বলে চালিয়ে দিচ্ছে। এই জন্য বলি যে দুটা জায়গায় যাচাই করে তারপরে চারা গাছগুলো ক্রয় করবেন। তো আমার আইডিতে আরও ভিডিও ছাড়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আমরা কী রকম ডেলিভারি দেই, কালারফুল কিনা, কোয়ালিটিফুল কিনা, আমাদের চারার কোয়ালিটি কীরকম, কতটা সুন্দর, অরিজিনাল কিনা। যদি মনে হয় যে ভালো, তবেই ক্রয় করবেন। আগে দেখবেন, বুঝবেন, তারপরে ক্রয় করবেন। আমরা এই চারা গাছগুলো দেশের 64টা জেলায় কোরিয়ারের মাধ্যমে কিন্তু 2 থেকে 3 দিনের ভিতর পৌঁছিয়ে দিয়ে থাকি। তো অবশ্যই যাদের লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো, হোয়াটসঅ্যাপ দুটো দেওয়া আছে, আপনারা চাইলে সেখানেও যোগাযোগ করতে পারেন। আর শুধু নারকেল চারা না, আপনারা নারকেল চারা নিয়ে বাগান লাগাতে যাচ্ছেন এবং সুপারি, অন্যান্য ইত্যাদি, যার যে চারা গাছ লাগবে সেই চারা গাছই কিন্তু নিতে পারবেন আমাদের বাগানের রেটে, পাইকারি দামে। যাদের জায়গা পড়ে আছে পুকুর পাড়, পুকুর পাড়ে সাইড দিয়ে লাগাবেন সুপারি, নারকেল, এবং জায়গা আর বাড়ির আশেপাশে লাগাইতে পারবেন। তো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।